NCRB, National Crime Records Bureau, যারা সারা দেশে যে বিভিন্ন রকমের যে অপরাধগুলো সংগঠিত হয় সেই অপরাধগুলোর একটা ডেটা দেয়। লাস্ট 2022 পর্যন্ত একটা ডেটা দেওয়া হয়েছে, 2024-এর এখনো পর্যন্ত ডেটা পাওয়া যায়নি বা এই মুহূর্তের ডেটা এখনো কিছু পাওয়া যায়নি, 2022-এর লাস্ট ডেটা। সো সেই ডেটার দিকে যদি আমরা তাকাই তাহলে একটু ওই প্রেজেন্টেশনগুলো দেখাই, দেবাংশু নিশ্চয়ই এটাই খুব উৎসাহিত হবে এবং এটা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের জন্য একটা গর্বের বিষয়। ক্রাইম এগেনস্ট উইমেন মানে মহিলাদের বিরুদ্ধে যে অপরাধ, সেটা সম্ভ্রম নষ্ট করা হতে পারে, ইজ্জত লোটা হতে পারে বা তাদের ওপর কোনো পাশবিক অত্যাচার হতে পারে, তাতে করে কোন রাজ্য এগিয়ে রয়েছে? রাজস্থান রিপোর্ট করা মামলার সংখ্যা সবচেয়ে বেশি, যেটা জানতে পারা যাচ্ছে। আপনারা যদি এনসিআরবির ডেটা চেক করেন গুগলে গিয়ে তাহলে দেখতে পারবেন 5000-এর বেশি, 5500-এর বেশি 2022-এ এখনো মানে 2022-এর রিপোর্ট হয়েছে। মধ্যপ্রদেশ দ্বিতীয় স্থানে রয়েছে, উত্তরপ্রদেশ তৃতীয় স্থানে। মধ্যপ্রদেশেও ঠিক ওই রকমই মোটামুটি একটা সংখ্যা, উত্তরপ্রদেশে 3000-এর বেশি, 3500-এর বেশি প্রায় এরকম এনসিআরবির ডেটা রয়েছে যে মহিলাদের এগেনস্টে এরকম অত্যাচার হয়েছে, অপরাধ সংগঠিত হয়েছে। তাহলে এই রাজ্যগুলো অবশ্যই কিন্তু BJP শাসিত রাজ্য, সেটা আর বলার অপেক্ষা রাখে না। মহারাষ্ট্রে আক্রান্তের সংখ্যার দিক থেকে চতুর্থ স্থান, পঞ্চম হচ্ছে গিয়ে অসম। পরপর পরপর BJP শাসিত রাজ্যগুলোতে এই সংখ্যাটা কিন্তু বেশি। দেবাংশু কিছুক্ষণ আগেই বলছিল যে BJP র কে আপনার প্রশ্ন করতে পারবেন কিনা, আমরা কিন্তু ডেটা দিয়ে BJP শাসিত রাজ্যে যে অপরাধ সংগঠিত হচ্ছে সেই কথা বলতে পিছপা হচ্ছি না। এবারে মহানগরে যে আমাদের যে চারটে গুরুত্বপূর্ণ শহর রয়েছে মহানগর, সেই মহানগরগুলোতে কীরকম কি মামলার ঘটনা, তাতে করে দিল্লি দেখা যাচ্ছে ঘটনায় সবচেয়ে বেশি, সব থেকে বেশি। এটা আমরা বলছি না, এটা বলছে এনসিআরবির রিপোর্ট 2022 সালের। আচ্ছা, তারপর হচ্ছে মানে দিল্লির পর জয়পুরে সবচেয়ে বেশি, প্রতি 1 লাখে 34 জন। মানে এটা বলতে গিয়ে আমার মানে মুখের ভাষা হারিয়ে যাচ্ছে, আমি কিভাবে এই কথাগুলো বলবো আমি বুঝে উঠতে পারছি না। মানে এই ধরনের ঘটনা আমাদের দেশে প্রতিনিয়ত ঘটে চলেছে এবং একথা বলতে আমার দ্বিধা নেই যে BJP শাসিত রাজ্যগুলোতেই কিন্তু এই হারটা সব থেকে বেশি। আচ্ছা, এরপরে আমাদের শহর কলকাতা, যে কলকাতা নিয়ে আমরা গর্ব করি, কলকাতায় এই যে ঘটনা সবচেয়ে কম রিপোর্ট করা হয়েছে। আমরা যদি পশ্চিমবঙ্গের ওভারঅল ডেটা দেখি দেবাংশু, তাহলে পশ্চিমবঙ্গের ডেটা বলছে 2022-এ মোট 1111টি এরকম মামলা রিপোর্ট করা হয়েছে। আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার প্রশ্ন হচ্ছে গিয়ে শহর কলকাতা অন্যতম সেফ, কেন্দ্রীয় সরকারের একটি সংস্থা এনসিআরবি, তারা ডেটা দিচ্ছে যে পশ্চিমবঙ্গ সেফ, কলকাতা শহর তুলনামূলকভাবে সেফ, কিন্তু এটাও তো সত্যি, এই কলকাতাতেই তো আরজিকরের মতন ঘটনা ঘটছে, এই কলকাতাতেই তো কসবার মতন ঘটনা ঘটছে।
এই ঘটনাগুলোও কি না ঘটলে মানে মানে আমরা আরো বেশি গর্বিত হতে পারতাম না? দেবাংশু?
দেখুন দাদা, আমি আপনাকে একটা কথা বলি, অবশ্যই আপনার কথাটা ঠিক, একটা ঘটনাও আমাদের রাজ্যের যে সাদা হোয়াইট বোর্ডের মতো একটা ইমেজ, সেখানে একটা ডট পেনের যদি আপনি কালার দেন, অবস্থা এতটাই স্বচ্ছ আমাদের রাজ্যের ভাবমূর্তি চিত্র গোটা বহির্বিশ্বের কাছে, গোটা দেশের কাছে। কারণ আমরা নারী শক্তির আরাধনা করি। পশ্চিমবঙ্গ একমাত্র স্টেট যারা নারী শক্তির আরাধনায় সবচেয়ে বেশি। আপনি বাকি হিন্দু শাসিত, বাকি হিন্দু প্রধান স্টেটগুলোর কথা যদি দেখেন, যেখানে প্রধানত পুরুষ দেবতার আরাধনা বেশি হয়, পশ্চিমবঙ্গ এমন একটা স্টেট যেখানে দুর্গা, কালী, জগদ্ধাত্রী, সরস্বতী মা থেকে শুরু করে বিপত্তারিণী, কারণ এটা আমাদের কালচারের সঙ্গে মিশে রয়েছে মহিলাদের প্রতি সম্মান করা।
নিঃসন্দেহে, হ্যাঁ।
এবার আমি আপনাকে কয়েকটা কথা বলি। দেখুন, আপনি জয়পুরের যে এক্সাম্পলটা ধরুন দিলেন, আমি আপনাকে একটা অঙ্ক, মানে আপনি শুনতে কিরকম লাগে আর বাস্তবতার মাটিতে আপনি পোট্রে করলে কিরকম লাগবে। ধরুন জয়পুরে প্রতি 1 লক্ষ জনে 34 জন, যদি সেটা 1 কোটি হয় তাহলে 34টার সঙ্গে 100 গুণ হয়ে যাবে, মানে 3400 1 কোটিতে।
হুম হুম
আর পশ্চিমবঙ্গে 10 কোটি জনসংখ্যার মধ্যে আপনি যদি রিফ্লেক্ট করেন তাহলে ওইটার সাথেই আরো ধরুন 10 গুণ হয়ে যাবে, তার মানে 3400টা হয়ে গেল 34,000। এক বছরে 34,000 ধর্ষণ একটা স্টেটে, যদি আপনি সিটি দিয়ে এটাকে রেপ্লিকেট করেন অঙ্কটা।
হুম
আপনি পশ্চিমবঙ্গে আমরা দুটো ঘটনা নিয়ে ধরুন ডিসকাস করছি গত এক বছরে, প্রধানত একটা আরজিকর, দ্বিতীয়ত আজকে একটা কসবা। আমি এক বছরে একটাও ঘটনা শুনতে চাই না, কিন্তু আপনি এক বছরে দুটো ঘটনা নিয়ে ডিসকাস করছেন, প্রচন্ড ভাবে আমরা ডিসকাশন করছি। তার কারণ আমাদের বাংলার মানুষ, আমরা বাঙালিরা নারীদের প্রতি অত্যাচারের ঘটনাটা নিয়ে সেন্সিটিভ। আপনি জয়পুরের কথা কল্পনা করুন, ওখানকার কোনো সংবাদ মাধ্যম হয়তো ধর্ষণের খবর হলে ওটাকে আর শিরোনামেও রাখে না।
হুম হুম
কারণটা হচ্ছে যে ওখানে যেখানে বছরে 34,000 হচ্ছে, সেখানে কটা খবর কত মিনিটে করবে? আর পশ্চিমবঙ্গে একটা আরজি করার পর যখন একটা কসবা হচ্ছে, আমরা একটা ফুল সেন্সিটিভিটি নিয়ে ডিসকাশন করছি, কারণ আমাদের বাংলার মাটিতে একটা ঘটনাও আমাদের কাছে এতটা সেন্সিটিভ। তা আমি এটাই আপনাকে পার্থক্য বোঝাতে চাইছি। এটার যেমন একটা খারাপ দিক যে আমাদের স্বচ্ছ রাজ্যে মহিলাদের নিরাপত্তার ক্ষেত্রে যে ইমেজ আমাদের রাজ্যের, সেই রাজ্যের মাটিতে এরকম একটা ঘটনাও খারাপ। আবার এর একটা ধনাত্মক দিক হচ্ছে যে আমাদের রাজ্যটা সত্যি সত্যি আমরা যে স্লোগান দিয়েছিলাম, বিশেষ করে আমি যে খেলা হবে স্লোগানে একটা পার্টে লিখেছিলাম যে আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলার হবে, বন্ধু আবার খেলা হবে। আমার মাটিটা সত্যি ইউপি, বিহার, রাজস্থান, মহারাষ্ট্র বা ছত্তিশগড় হয়ে যায়নি, এটা আমাদের গর্বের জায়গা। এবং আপনি যে কটা ডেটা দেখালেন, যে কটা স্টেট এবং যে কটা সিটি দেখালেন, আপনি যদি দেখেন প্রত্যেকটা সিটি আর প্রত্যেকটা স্টেট BJP শাসিত। আপনি দিল্লির ক্ষেত্রে বলতে পারেন, কদিন আগে অব্দি কেজরিওয়াল ছিলেন, কিন্তু ওটাও পুলিশ প্রশাসন দিল্লির আন্ডারে।
একদমই। আমরা এই ডেটাগুলো যে দেখাচ্ছি এটা এনসিআরবির ডেটা, দেবাংশু, এটা এনসিআরবির ডেটা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি সংস্থা, তাদের ডেটা, আমাদের ডেটা নয়।
একদম। হুম।
এবং এই ডেটাতে যা আমরা দেখতে পাচ্ছি সেটা BJP শাসিত রাজ্যে।
একদম একদম একদম।
এবং তুমি যেরকম বললে যে খুব সত্যি এটা আমাদের গর্বের জায়গা যে আমরা আমাদের মানে আমাদের দেশ, আমাদের রাজ্যের মহিলাদের আমরা গুরুত্ব দিই, প্রাধান্য দিই, আমরা সেই কারণে দেবী শক্তির আরাধনা করি এবং আমরা সেই কারণে অনেক বেশি নারীদের সম্মান কি হয় সেটা আমরা জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, জানো তো, এই প্রশ্নটাও ওঠে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও একজন মহিলা, তিনিও একজন নারী, তাকে রাজ্যের মানুষ সম্মান করেন, শ্রদ্ধা করেন, সেই কারণেই তাকে আমরা ক্ষমতায় রেখেছি, বছরের পর বছর তিনি জিতে আসছেন এবং তিনি ডেলিভারও করছেন। আমি সেটা স্পেসিফিকভাবে আর যাচ্ছি না, সেটা অনেক সামাজিক সুরক্ষা প্রকল্প রয়েছে, অনেক কিছু রয়েছে। কিন্তু এই ধরনের কিছু ঘটনা যখনই আসে, মুখ্যমন্ত্রী হাঁসখালির ঘটনায় কখনো একটা মন্তব্য করে ফেলেন, কালিয়াগঞ্জের ঘটনায় কোনো একটা মন্তব্য করে ফেলেন, এই মন্তব্যগুলো একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে বিভিন্ন সময় কিন্তু একটা আমাদের, কিন্তু আমি রাজনৈতিক কোনো মানে কচলামিতে যাচ্ছি না, কিন্তু তার বক্তব্যে কিন্তু আমাদের বুকে এটা লাগে কোথাও না কোথাও।
আচ্ছা দাদা, আপনার কি মনে আছে, আপনার কি মনে আছে, আমি বলছি আপনার কি মনে আছে হাঁসখালির ঘটনাটা সিবিআই তদন্ত হয়েছিল?
হ্যাঁ।
আপনি কি জানেন হাঁসখালির ঘটনায় সিবিআই এর ফাইনাল রিপোর্ট কি? আপনি কিন্তু জানেন না, এবং আমরা অনেকে জানার চেষ্টাও করিনি।
হুম।